কত বালা বালা সম্বন্ধ হয়েছে তোর লেগা, আমার মতের বিরুদ্ধে গিয়া এই পোলারে তুই বিয়া করছস, কইছস হ্যাঁ নাকি সবচেয়ে বেশি যোগ্য পুরুষ। এখন কেমন যোগ্য পুরুষ প্রমাণ পাইছস?
আব্বা, আমার ভুল হয়ে গেছে। ভাবছিলাম ভালো স্টুডেন্ট, ভালো চাকরি করবে, তোমার মেয়েকে সুখে রাখবে, শান্তিতে রাখবে, কিন্তু এখন তো দেখি তার চাকরিই নাই। আমি ওর সংসার করতে পারবো না। তুমি আমাকে তোমার সাথে বাসায় নিয়ে চলো তো, কয়েকদিনের মধ্যে আমি তাকে ডিভোর্স লেটার পাঠাই।
অনেক কিছু তো শুনলা, আর কিছু শুনতে চাও? চলো আমরা গ্রামের বাড়িতে চলে যাই। আমরা এমন কোন সন্তান জন্ম দিই নাই যে বাবা মার দায়িত্ব নিব সারা জীবন। ঘুষ খাওয়ার অপরাধ তোমার পোলা চাকরি গেছে, লোক জানাজানি হয়ে গেলে মুখ দেখাইতে পারবো আমরা? এই তুই কেমন পুরুষ রে, তোর জন্ম দেখে আমরা পাপ করছি।
না, তোমরা কেউ কোনো পাপ করো নাই। পুরুষ হইয়া জন্ম নেওয়াটাই আমার আজন্মের পাপ ছিল। তবে এই দেশে আমার মতো পাপীর সংখ্যা হাজারে হাজারে, লাখে লাখে। এরা সবাই মানব সন্তান হয়ে জন্মাইছে ঠিকই, কেউ পুরুষ হইয়া উঠতে পারে নাই। আর পুরুষ হইয়া না উঠার যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়াবহ, প্রতিনিয়ত হারে হারে টের পাই। কারণ পুরুষের সাফল্যের ভাগ সবাই নিল, ব্যর্থতার ভাগ তো কেউ নিতে চায় না। কারণ সবাই মনে করে পুরুষ জন্মগ্রহণ করছে পরিবারের অন্যান্য সদস্যদের চাহিদা মেটানোর জন্য। অনেকে ভুলেই যায় পুরুষ নামক মানুষটার মধ্যেও একটা মন আছে, একটা হৃদয় আছে, হৃৎপিণ্ড নামক একটা বস্তু আছে। প্রিয়জনের কথার আঘাতে সেই হৃৎপিণ্ডটা না কাইপা ওঠে। ভুলা যাইবই না কেন কও? কারণ পুরুষ তো কখনো কারো প্রিয়জন হয়ে উঠতে পারে না। সব সময় পুরুষ প্রয়োজনই কাজে লাগে। জানো সোনিয়া, পুরুষ মানুষ সবসময় চোখ দিয়া কান্না করে না, মুখ দিয়াও আর্তনাদ করে না। পুরুষের মন কান্দে, হৃদয় আর্তনাদ করে। পুরুষ আবার সেই আর্তনাদ বুকের মধ্যেই চাপ দিয়া ধরে রাখে, যাতে প্রিয়জনরা না শুনতে পারে, যদি কষ্ট পায়।
সদ্য ভূমিষ্ঠ একটা বাচ্চা যেমন স্বভাবগত কারণে কান্না কইরা উঠে, একটা পুরুষ মানুষও সামর্থ্য না থাকার পরও শুধুমাত্র প্রিয়জনের মুখে হাসি ফুটাইব দেখা স্বভাবগত কারণে বইলা ফেলায় যে আরে এত চিন্তা করো কেন, আমি আছি না, একটা ব্যবস্থা হয়ে যাইব। কিন্তু এই ব্যবস্থা করতে যাইয়া ওই পুরুষ মানুষটা যে কত ধরনের অবস্থার মধ্যে দিয়ে যাইতে হয় সেইটা কেবলমাত্র ওই পুরুষ মানুষটাই জানে। আমাগো সমাজে তো একটা কন্যা সন্তানের জায়গায় যদি একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করে তাহলে পরিবারের মানুষ অনেক খুশি হয়, কারণ তারা জানে এই ছেলে সন্তান একদিন পুরুষ হয়ে উঠবো, তাকে সব চাহিদা পূরণ করব। ছেলে সন্তানটা জন্মগ্রহণ করলে ওই দিন থেকেই শুরু হয় চাওয়া পাওয়ার হিসাব। এই যে আমি আজকে চাকরিটা হারাইলাম, ঘুষ খাইলাম, বিশ্বাস করেন এই অন্যায়ের পথে আমি আমার জন্য হাঁটি নাই। এমন না যে আমি একটা নতুন শার্ট কিনবো, একটা নতুন প্যান্ট কিনবো, এক বেলা পেট বইরা ভালো মন্দ খামু, এই কারণে আমি ঘুষ নিতে চাই নাই। আমি ঘুষ নিছিলাম যদি তোমাকে মুখে একটু হাসি ফুটাইতে পারি, যদি তোমার চাহিদা পূরণ করতে পারি সোনিয়া, অন্তত দিন শেষে অমানবিক পরিশ্রম করার পর বাড়িতে আইসা তোমাকে হাসি মুখটা তো দেখতে পারমু, তোমরা তো আমার লগে আর খারাপ ব্যবহার করবা না। আমি না পারি নাই, আমি ব্যর্থ হয়েছি। অনেক পুরুষ এরকম পারে না, না পাইরা তারা মৃত্যুর আলিঙ্গন করে, পরম শান্তিতে ঘুমায়, কেউ কেউ উন্মাদ হয়ে যায়। যাই হোক, একটা ব্যর্থ পুরুষের কথা আর কত শুনবা। আব্বা, তোমাকে পায়ে ধরি আব্বা, সোনিয়া, তোমার কাছে আমার শেষ রিকোয়েস্ট, তোমরা এই বাড়ি ছেড়ে যাইও না। তোমরা কেন যাইবা? ব্যর্থ তো আমি, এই বাড়ি ছেড়ে আমি চলে যাইতাছি। মৃত্যুর মিছিলে অথবা পৃথিবীর উন্মাদ পাগলদের নামের তালিকায় কোন একদিন হয়তো আমার নামও যোগ হইব। হোক, তোমরা তো ভালো থাকবা, তোমরা ভালো থাকলো আমি পাগল উন্মাদ হয়ে ভালো থাকবো। আমারও তোমরা মাফ করে দিও।
আল্লাহর দোহাই লাগে, তুমি আর কোনো শব্দ বইলো না, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও আনিস। তুমি ছাড়া এই দুনিয়াতে আমার বসবাস অযোগ্য। আমার এই ছোট্ট রাজত্বের রাজা হয়ে থাকো, আমি তোমার রানী হয়ে থাকতেছি। আমি আজকে বুঝতে পারছি যে পরিবারের পুরুষের মুখে হাসি নাই, সে পরিবারের অন্য সদস্যও হাসতে পারে না।
আমরা ভুলে গেছিলাম তুই একজন পুরুষ, রক্ত মাংস করে একজন মানুষ।
বাবা, আমি মা হইয়াও তোরে বুঝতে পারি না বাবা, তুই আমার মাফ করে দিস, মাফ করে দিস বাবা।
আব্বা, আব্বা খবরদার, এই কথাটা কইও না আব্বা। একটা পরিবারে যখন সব সদস্যরা ভালো থাকে, হাসি খুশি থাকে, শান্তিতে থাকে, যখন ওই পরিবারের প্রত্যেকটা মানুষ হাসতে থাকে, শুধু কান্না করে ওই পরিবারের পুরুষ সদস্যটা, ওর চোখ দিয়া অশ্রু বাইরায় আব্বা। তবে সেই অশ্রু কষ্টের অশ্রু না, ওইটা আনন্দের অশ্রু আব্বা, আনন্দের অশ্রু। ওই অশ্রু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার অশ্রু আব্বা। তোমরা যদি হাসি থাকো, খুশি থাকো, আমার চেয়ে সুখী পৃথিবীতে কেউ থাকবো না আব্বা, কেউ থাকবো না আব্বা। আব্বা কান্দেন না আব্বা, তোমরা কেউ কান্দো না, আমি তাহলে চলে যাবো। সবাই চোখ মোছো, চোখ মোছো।